আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আপনাদের জন্য মালহারে খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসছি। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু আমাদের আবার রিস্টক হয়ে গিয়েছে, অতএব যে যে আপুদের লাগবে তারা তারা একটু কষ্ট করে একটু ফাস্ট ফাস্ট হচ্ছে ইনবক্স করে ফেলবেন। একটা ডিজাইনের হচ্ছে পাঁচটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর হবে। শর্ট একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে কিন্তু অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। যেমন লং হবে আটচল্লিশ, বডি হবে আপনার হান্ড্রেড প্লাস। এই যে দেখেন খুব সুন্দর একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, আর এই হচ্ছে আপনার হাতাটা। হাতাটা চাইলে আপনার ফুল হাতা করে ফেলতে পারবেন, কোনো প্রবলেম হবে না। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা মালহারের ডিজাইনগুলো অনেক বেশি পছন্দ করেন তা নিয়ে নেবেন। প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক বেশি ভালো হবে, একদম আড়াই গজ। এগুলো আমাদের হাজার প্লাসের মালহার, সেটা আপনারা হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে। এখন দেখিয়ে দিচ্ছি আপনার প্যারট গ্রিন কালারটা। দেখেন প্যারট গ্রিন কালারটাও অনেক বেশি সুন্দর হবে, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর। যার যার যে কালারটা ভালো লাগবে সে কিন্তু সেই কালারটা আমাদের কাছে অর্ডার করে ফেলবেন। একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, একদম লিমিটেড স্টক আছে। এমনও হতে পারে ভিডিওটা যখন আপনার চোখের সামনে যাবে তখন এই ড্রেসগুলো সোল্ড হয়ে গিয়েছে। অর্থাৎ যার চোখের সামনে যখন এই ভিডিওগুলো যাবে তখনই হচ্ছে আপনারা এটা অর্ডারটা ডান করে ফেলবেন। দেখেন এত বেশি সুন্দর কালারফুলের মধ্যে, যারা এতদিন একটু ব্রাইট কালার চাচ্ছিলেন যে আপনি একটু ব্রাইট কালার দেন, এটা হচ্ছে তাদের জন্য। এই যে দেখেন খুব সুন্দর। এরপরের কালারটা আরো বেশি সুন্দর, টমেটো রেড কালার। দেখেন এটার পাঁচটা কালারই অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে আপনার টমেটো রেড কালারটা। আর এগুলোর কাপড় জাস্ট ডেলিভারি ম্যানের সামনে আপনারা চেক করে রাখবেন, দেখবেন কাপড়ের মানটা কি পরিমাণে ভালো। জাস্ট অনেক গুড কোয়ালিটির কাপড় কিন্তু এগুলো। যারা নিয়েছেন আমাদের পেজের মধ্যে এগুলোর রিভিউ আছে, আপনার রিভিউগুলো দেখে নিতে পারেন। দেখেন আপনারা টু পিসের দামে কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এগুলো টু পিসে সেল করে মানুষ সাড়ে ছয়শো সাতশো টাকা করে, আপনারা কিন্তু আপনাদেরকে ফুল থ্রি পিস সেল করছে, তাও নামাজে উন্নার সহ মাত্র সাড়ে ছয়শো সাড়ে ছয়শো টাকায়। কেউ মিস করবেন না। দেখেন এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, কালারটা অনেক বেশি সুন্দর। এগুলো আপনারা সারা বছর ক্যারি করতে পারবেন, শীত বর্ষা গরম সব সময় ক্যারি করতে পারবেন। দেখেন যত হেলদি আপুরাই হন না কেন সবার হয়ে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। এরপরে সর্বলাস্ট আপনাদের সবার পছন্দের কালার দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন মাস্টার্ড গোল্ডেন কালারটা। দেখেন এটা মাস্টার্ড কালারও বলা চলে, আবার গোল্ডেন কালারও বলা যায়।
জামাটা, পায়জামাটা, ওড়নাটা। ঠিক আছে আপনারা ভিডিওটা শেষ করে দিচ্ছি। যার যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা ডান করে ফেলুন। আসসালামু আলাইকুম।